নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শরীরের কোন অঙ্গে সোনা ধারণ করা শুভ, কোথায় সোনা পরা একেবারেই উচিত নয়, অনেকেই ভুলবশত নানান কিছু করে ফেলেন। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক শরীরের কোন অঙ্গে সোনা ধারণ করা শুভ। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রায় সকলেই সোনা বা রূপোর কোনো না কোনো গহনা পরে থাকি। সোনার গয়না পরতে আমরা প্রত্যেকেই পছন্দ করি। তবে জ্যোতিষশাস্ত্র মতে সোনার গয়না শরীরের বিভিন্ন অঙ্গে সোনা পরলে বিভিন্ন প্রকার ফল পাওয়া যায়। সোনা বা রূপো শুধু যে সুন্দর দেখানোর জন্য ধারণ করতে হয় তা কিন্তু একেবারেই নয়। সব মানুষের শরীরেই সোনা বা রূপো সামান্য হলেও ধারণ করা খুবই শুভ। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, নিজের মানুষ ছাড়া সোনা কাউকে দান করতে নেই বা উপহার হিসাবে দিতেও নেই। বন্ধুরা, কানে সোনা ধারণ করার অর্থ কেতুকে প্রভাবশালী করা। জ্যোতিষশাস্ত্র মতে কানে যদি সোনা ধারণ করা হয় তাহলে নাভির নিচের ভাগের রোগ হওয়ার আশঙ্কা কমে যায়। এছাড়া কেতু উচ্চ থাকলে কিডনি, পায়ের রোগ এবং সন্তান নিয়ে সমস্যাও অনেকটা কেটে যায়। সেই কারণে কানে সোনার জিনিস পরা খুবই শুভ। যদি না একান্তই সারাক্ষণ সোনা পরে না থাকতে পারেন, কিন্তু অবশ্যই চেষ্টা করবেন একদম ছোট্ট ছোট্ট সোনার কানের পরার। বন্ধুরা, এর পরে রয়েছে গলার হার। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বিবাহিত জাতক জাতিকারা গলায় অবশ্যই সোনার একটা হার পরুন। এর ফলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে প্রেম, সম্মান বৃদ্ধি পায় এবং নিজেদের মধ্যে দূরত্ব সৃষ্টি একেবারেই হয় না। সেই কারণে সর্বদাই চেষ্টা করবেন গলায় একটি সরু হলেও হার অবশ্যই রাখার, সেটি কিন্তু অবশ্যই সোনার হতে হবে। এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক সর্বদাই ভালো থাকবে এবং স্বামী স্ত্রীর মধ্যে প্রেম সম্মান বৃদ্ধি অনেকটাই বেড়ে যাবে। সেই কারণে এই নিয়ম অবশ্যই মেনে চলবেন। বন্ধুরা, এরপরে রয়েছে নাকে, অর্থাৎ নাকে সোনা পড়লে কি হয় যা অনেকেই জানেন না। মেয়েরা নাকে সোনা পরলে তাদের উপর সবসময় মা লক্ষ্মীর কৃপা বজায় থাকে। হতে পারে তাদের বাড়িতে আর্থিক সমস্যা চলছে, কিন্তু আপনাদের নাকে যদি এই সোনার থাকে, অর্থাৎ সোনার নাকের যদি আপনারা পরে থাকেন, তাহলে আপনাদের উপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে।
যার ফলে আপনাদের সকল সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, এরপরে রয়েছে অনামিকায়। আপনি যদি একজন সর্বগুণ সম্পূর্ণ সন্তানের আশা করছেন, তাহলে অনামিকায় সোনা ধারণ করে দেখতে পারেন। এতে কিন্তু আপনাদের সন্তান লাভ হতে পারে। সেই কারণে আপনাদের হাতে অনামিকা আঙুলে একটি সোনার আংটি সর্বদাই রাখতে পারেন। এটি করে দেখতে পারেন, অবশ্যই আপনারা অনেক ফল পাবেন, যার ফলে আপনাদের অনেক উন্নতি হবে এবং আপনাদের সংসারেও হবে অনেকটাই উন্নতি। বন্ধুরা, এরপরে রয়েছে কবজিতে। কবজি বা মণিবন্ধে সোনা ধারণ করলে সম্মান বৃদ্ধি পায়। এছাড়া আপনি যেখানেই যাবেন মানুষ আপনাকে প্রভাবশালী ব্যক্তি হিসাবে সম্মানও করবেন। সেই কারণে কবজিতে সোনার জিনিস পরা অত্যন্তই শুভ। আপনারা চাইলে আপনাদের হাতের কবজিতে অবশ্যই সোনার জিনিস পরতে পারেন। এছাড়াও বা বন্ধুরা, বাঁ হাতে সোনা অনেকেই পরে থাকেন, অনেকেই হয়তো জানেন না এর ফলে কি হয়। আসুন জেনে নেওয়া যাক। বলা হয়েছে বাঁ হাতে সোনা ধারণ করা একেবারেই উচিত নয়। অনেকেই আছেন যারা হয়তো এই কথাটি জানেন না। না জেনে আগে থেকেই যদি পরে থাকেন তাহলে কোনো সমস্যা নেই। সোনা সবসময় ডান হাতেই পরতে হয়, এর ফলে ক্ষমতা বৃদ্ধি পায়। সোনা ডান হাতে পরলে কাজের দিক থেকেও অনেক উন্নতি হয়। যদি আপনাদের হাতে বাঁ হাতে সোনার জিনিস থাকে তাহলে পরবেন না, অবশ্যই পরার চেষ্টা করবেন সেটি যেন ডান হাতে হয়, কারণ মেয়েদের ডান দিকটা অত্যন্তই শুভ। সেই কারণে ডান দিকের হাতে সোনা পরা অতি শুভ। যদি বাঁ দিকের হাতে সোনা থাকে তাহলে তা যতটা তাড়াতাড়ি পারবেন খুলে দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, এরপরে রয়েছে পায়ে সোনা। অনেকেই পরে থাকেন পায়ে নানান ধরনের সোনার জিনিস। বলা হয়েছে পায়ে সোনা একেবারেই পরতে নেই। সোনা একটি পবিত্র ধাতু, এই ধাতু কখনোই পায়ে পরবেন না। যদি আপনারা পরেন তাহলে কিন্তু নানান বিপদে পড়তে পারেন এবং আপনাদের গৃহ ছেড়ে মা লক্ষ্মী কিন্তু একেবারেই চলে যাবেন। সেই কারণে অবশ্যই করে আপনারা এই কথাটি মেনে চলবেন, তবেই কিন্তু আপনাদের সংসারে হবে অনেকটাই উন্নতি। বন্ধুরা, এরপরে রয়েছে কোমরে। অনেকেই আছেন কোমরেও সোনার গহনা পরে থাকেন, কিন্তু বলা হয়েছে কোমরে সোনার গহনা পরতে নেই। এর ফলে কিন্তু খাবার হজম হতে সমস্যাও হতে পারে। যদি আপনাদের কোমরে সোনার জিনিস থাকে তা যত তাড়াতাড়ি পারবেন খুলে দেওয়ার চেষ্টা করবেন। এতে আপনাদের শরীর স্বাস্থ্য খারাপ থাকবে। সেই কারণে যদি কোমর থেকে সোনা জিনিস খুলে দেন তবেই কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
এছাড়াও আপনারা যখনই সোনার জিনিস কিনে নিয়ে আসবেন, যখনই একেবারেই নতুন কিনে নিয়ে আসবেন, এনে মাত্র কখনো নিজে পরবেন না। অবশ্যই প্রথমেই সেই সোনার জিনিসটি নেবেন এবং আপনাদের বাড়ির যে সকল ইষ্ট দেবতারা রয়েছে, হতে পারে মা লক্ষ্মী বা ভগবান কৃষ্ণ, অবশ্যই করে আপনারা সেই সোনার জিনিসটি মায়ের চরণে দেবেন। তারপরে সেই চরণ থেকে নিয়ে আপনারা মায়ের নাম করেই পরবেন, তবেই কিন্তু আপনাদের অনেক উন্নতি হবে এবং শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। এছাড়াও কেউ যদি আপনাদের বাড়িতে আসে এবং আপনার কোনো সোনার জিনিস চেয়ে বসে, একেবারেই দেবেন না। কারণ সোনার জিনিস নিজের বাড়ি থেকে অন্য কাউকে দেওয়া একেবারে ঠিক নয়। এতে কিন্তু মা লক্ষ্মী অনেকটাই রুষ্ট হন এবং গৃহ ছেড়েও চলে যান। সেই কারণে আপনারা নিজেদের সোনার জিনিস সর্বদাই নিজেদের কাছেই রাখবেন, কাউকে পরতে দেবেন না বা কাউকে দেখাবেনও না। এই নিয়মটি যদি আপনারা মেনে চলেন তবেই আপনাদের সংসারে হবে অনেকটাই উন্নতি। এছাড়াও বন্ধুরা, কখনোই কিন্তু কারোর কাছে থেকে টাকা ধার করে নিয়ে সোনার জিনিস কিনবেন না। যদি আপনাদের সামর্থ্য থাকে তবেই আপনারা সোনার জিনিস কিনবেন। অযথা অন্য কারোর কাছে থেকে টাকা নিয়ে যদি সোনার জিনিস কেনেন, এতে কিন্তু আপনাদের বাড়ির আর্থিক সমস্যা বাড়তে থাকবে। সেই কারণে নিজেদের টাকা বা স্বামীর টাকা থেকেই সোনার জিনিস কিনবেন এবং অন্যদের কাছে থেকে ধার নেবেন না বা কাউকে আপনারা কিন্তু সেই সোনার জিনিস ধারেও দেবেন না। অবশ্যই এই জিনিসগুলি যদি আপনারা মেনে চলেন তাহলে আপনাদের সংসারে আর কোনো বিপদ থাকবে না, সর্বদাই আপনাদের সংসারে হবে অনেকটাই উন্নতি। এছাড়াও বন্ধুরা, সোনার জিনিস সর্বদাই একটি নির্দিষ্ট জায়গায় রাখতে হয়, কখনো যেন সোনার জিনিসে পা না পড়ে। অনেক সময় অনেকেই আছেন সোনার জিনিস খুলে নানান জায়গায় রেখে দেন এবং ভুলবশত আপনারা চলতে গিয়ে পা পড়ে, এটি কিন্তু সংসারে অমঙ্গল ডেকে নিয়ে আসে। সেই কারণে যখনই পরবেন এবং যখনই খুলবেন অবশ্যই নির্দিষ্ট জায়গাতে রেখে দেওয়ার চেষ্টা করবেন, তবেই কিন্তু আপনাদের ভালো হবে এবং তার ফলে মা লক্ষ্মীও তুষ্ট হবেন এবং আপনাদের গৃহে সর্বদাই বিরাজমান থাকবে। আপনারা অবশ্যই করে অবশ্যই সোনার একটি নাকের পরে থাকবেন বা চাইলে আপনারা সোনার হার, সোনার কানের বা আপনারা নাকের সব কিছুই পরে থাকতে পারেন। যদি আপনাদের সব কিছুই থাকে অবশ্যই পরে থাকার চেষ্টা করবেন, এতে কিন্তু বাড়ির আর্থিক অবস্থা অনেকটাই বেড়ে যায়। আর যদি কিছু না পরে থাকেন তাহলে কিন্তু আর্থিক অবস্থা অনেকটাই খারাপ হয়ে যায়। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।